আরামবাগ মহকুমায় অঙ্গনওয়ারী ও সহকর্মী নিয়োগ পরীক্ষার্থীর সংখ্যা 30,000। শান্তিপূর্ণভাবেই পরীক্ষা শেষ হলো আরামবাগ মহকুমায়। রবিবার পরীক্ষা কেন্দ্রগুলি পরিদর্শন করেন আরামবাগের মহকুমা শাসক। জানা গেছে, মহকুমার 42টা কেন্দ্রে পরীক্ষা হয়। অঙ্গনওয়ারী কর্মীদের পরীক্ষা 9টা থেকে 12টা পর্যন্ত হয়। সহায়িকা কর্মীদের পরীক্ষা 2টো থেকে 5টা পর্যন্ত হয়। মহকুমা শাসক সুভাষিনী ই বলেন, সুষ্ঠুভাবে পরীক্ষার জন্য সব রকম প্রস্তুতি নেয় পুলিশ প্রশাসন।
আর আজকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার কাম হেল্পারের এক্সামগুলো চলছে। সকালে তো অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের এক্সামটা চলছে। আরামবাগ গার্লস কলেজ একটা ভেন্যু আমাদের মিউনিসিপ্যালিটির মধ্যে, তো ভালোই চলছে, প্রিপারেশনগুলো ভালো।
মোটামুটি কটা ভেন্যু আছে ম্যাডাম?
মানে আরামবাগ সাব ডিভিশনের মধ্যে 60, 44, 46, 46 ভেন্যু আছে।
46 ভেন্যু আছে।
সুষ্ঠুভাবেই পরীক্ষা চলে। মাধ্যমিক পাশ বা সমতুল পরীক্ষায় উত্তীর্ণরা অঙ্গনওয়ারী কর্মী ও অষ্টম শ্রেণী পাশ উত্তীর্ণরা সহায়িকা পদের পরীক্ষা দেয়। সংরক্ষিত আসনের প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পান। এই বিষয়ে আরামবাগ গার্লস কলেজের প্রিন্সিপাল ডক্টর সৈয়দ সাজিদুল ইসলাম কি বললেন শুনুন।
ভালো ভালো পরীক্ষা হচ্ছে।
এ চলছে। ম্যাডাম তো এসেছিলেন, এসডিও ম্যাডাম। তা কত আপনার এখানে ক্যান্ডিডেট?
প্রথম হাফে আছে 480, সেকেন্ড হাফে আছে 382।
382।
আরামবাগ মহকুমা জুড়ে মোট 46টি ভেন্যুতে পরীক্ষা হয়। খানাকুলে মোট 13টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হয়। খানাকুলের একটি পরীক্ষা কেন্দ্রে আসা এক যুবক কি বললেন শুনে নিন।
আমি এসেছি বিদপুর
হ্যাঁ, তো কোথায় এসেছেন?
রামনগর অতুল বিদ্যালয় সেন্টার।
হ্যাঁ, তো এই পরীক্ষার জন্য কতটা প্রিপারেশন নিয়েছেন এবং কিভাবে কি করেছেন?
না, প্রিপারেশন আগের থেকে নিয়ে ছিল মোটামুটি, তবু আশাবাদী আছি যাতে পরীক্ষায় পাস করে নেক্সটে ডাকে আবার।
অপরদিকে আরামবাগ গার্লস কলেজে আসা এক পরীক্ষার্থী জানায়, পরীক্ষা ভালোই হয়েছে, প্রশ্ন কঠিন হয়নি।
এরকম কঠিন মনে হয়েছে?
না, প্রশ্ন খুব একটা টাফ আসেনি, প্রশ্ন ইজি।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি গোলতা।
গোলতা। কখন এসেছেন?
এই 8:30 এসেছি।
8:30 সেন্টারে বন্ধ। কী পদে পরীক্ষা দিচ্ছেন?
এটা অঙ্গনওয়াড়ি সহায়িকা ওয়ার্কার।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।